রসুল্লাহ সাল্লা সাল্লামের কথায় কি পরিমাণ মজা জিমাত নামে এক ব্যক্তি আসছে সে ঝাড়ফুক করে ঝাড়ফুক তো জিমাদ মক্কায় আসার পর কাফেররা চিন্তা করলো এই ব্যক্তি ঝাড়ফুক করে দেখি মোহাম্মদ কে ঝাড়ফুক করায় তার মাথাটা ঠিক করা যায় কিনা নজবিল্লা তো জিমাত যেতে আসলো আসার পর তারা বলল শোনেন এই মক্কায় কিন্তু একটা লোক আছে তার নাম মোহাম্মদ সামিয়া মিনসুফা হা আহলি মক্কা মক্কার নির্বুদ্ধের কাছ থেকে জিমাত শুনল এন্না মোহাম্মদ মজিনুল মোহাম্মদ পাগল মনে রাখতে হবে লোকটার নাম কি জিমাত তো আসছে আসার পর তখন তারা এই কথা বলে দিল জিমাত তুমি তো ঝাড়ফুক করো এই মোহাম্মদ নামে নাউজুবিল্লা একজন পাগল আছে নাউজুবিল্লা তাকে দেখলে ঝাড়ফুক করবা নাউজুবিল্লা তো জিমাত বলল টেনশন করো না দেখি আমার ঝাড়ফুকে ভালো হয়ে যায় টেনশন নাই একদিন লাকিয়াহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাথে সাক্ষাৎ হয়েছে সাক্ষাৎ হওয়ার পর নবীজি রে আছে, তোমার বিষয়টা আমি জানি তোমার যে সমস্যা আছে জানি টেনশন করো না আমি যদি ঝারফুক করি আমি আশাবাদী আল্লাহ আমার ঝাড়ফুঁকে কাজ করবে আবার এটাও আল্লাহ ঝাড়ফুকে কাজ করবে তুমি টেনশন করো না তো নবীজি কিছু বলতে চাইতেছে জিমা শুনতে চাইতেছে ঠিক আছে বলো নবীজি তখন বলা শুরু করলেন ইন্নদাল ইল্লাহ সু হামলা নাহমাদুহুয়ান এতটুকু বইলা নবীজি বললেন ওয়াসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ্ বাসাদু আল্লাহ মোহাম্মাদার রসুল বা কোন রেওয়াতে কম বেশি আছে নবীজি বললেন সমস্ত প্রশংসা আল্লাহ আমরা তার প্রশংসা করি তার কাছে সাহায্য প্রার্থনা করি আমরা তার প্রশংসা করি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ চল্লাহ সাল্লাম আল্লাহ রসুল জিমাত ঝাড়ফুঁক করতে পারছি জিমাত ঝাড়ফুঁক করতে পারছি এই কথা বলার পর জিমাক কয় থম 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 নবীজির বলতেছে তুমি এক কাজ কর যে কথাগুলা তুমি বললা আই দালেঙ্গি খালি মা তিকাহা বু এগুলো আবার বলো

তথ্যবহুল অর্থবোধক কথা আমার জীবনে আমি শুনিনি। আল্লাহু আকবার। ওখানে আছে লাকদ বালাগনা দাউসাল বাহরি দাউসাল তোমার কথাগুলো সমুদ্রের গভীরে গিয়ে পৌঁছে গিয়েছে তোমার কথার এত সুন্দর অর্থ। এবারে দেখেন জিমাদ কি কয়? হাতিয়া দা তোমার হাতটা দাও উবাইআকা আলাল ইসলাম। কি ঝারখব করব এই মুহূর্তে মুসলমানরা। নবীজিরে পাগল বইলা দেখে না এত কাজ হয় না তো আন্তর্জাতিক পরিমন্ডলে নবীর কথা যদি তারা শুনে ঝামেলা তখন তারা বৈঠক করলো নির্ধারিত সময় যাব তখন তারা বৈঠক আমি সময় প্রতি সালা শেষ করে দিব রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আন্তর্জাতিক পরিমন্ডলের জন্য ইসলাম প্রচার করতে না পারে কাফেররা তারা একটা বৈঠক করলো তো হ্যাঁ ভাই কেন যে বিষয়ে দিল এর জন্য বেশি বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজকে বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে জন্য কাজ করতে না পারে তার একটা মিটিং করলো পরামর্শ করলো সভা প্রতি নির্ধারণ করা হলো ওলিদ ইবনে মুগীরা সবার মধ্যে আলোচনা হলো যে কিভাবে বাধা দেওয়া যায় তখন মক্কা সবাই বলল আমরা তাকে পাগল বলে প্রচার করব ওলিদ ইবনে মুগীরা কি জবাব দেয় তোমরা এইগুলো কইলো না মোহাম্মদের কথা শুনলে মনে হে না সেবা তাহলে ঠিক আছে আমরা তাকে কবি বলবো আমি নিজেই কবি ওর কথায় কোন কবিদের গন্ধ পাওয়া যায় না এটা অন্য কথা তাহলে গণক বলবো আমি পৃথিবী সফর করছি গণকদের সাথে ওঠা বসা আছে আমার মহাম্মদের কথায় গণকের কোন গন্ধ পাওয়া যায় তাহলে জাদুঘর বলি আরে তোর জাদুঘরদের আমি কত দেখছি তার কথায় জাদুঘরের কোনো গন্ধ পাওয়া যায় না তখন সবাই বলে আমরা কি করতে পারি আপনি বলেন কি যে বলি এই তখন অলিদিন মুগিরা বলেছিল ইন্নালি পাউলিহি হেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কথার মধ্যে আলাদা একটা মিষ্টিতা আছে আলাদা একটা সৌন্দর্যতা আছে তার কথা যে শুনবে তারই মজা লাগবে তো যাই হোক আমি মুরব্বি মানুষ তোমাদের একটা পরামর্শ দেই যা কিছু বলার না বলো এগুলা বইলা টইলা লাভ নাই খালি এটা বলো সে যাদুকর এডি খালি বলো আর কিছু দরকার নাই খালি বলবা যাদুকর এই ভাবে আন্তর্জাতিক পরিমন্ডলে নবীজন ইসলাম প্রচার করতে না পারে বাধা দেওয়া হয়েছে অনেক ইতিহাস সবার জানা যারা আসছে আসার পর সবাই বলে একজন জাদুঘর আছে যায়ন না সবাইকে তাহলে তো যাইতে হয় দেখতে হয় হ্যাঁ মানুষকে যে বিষয় নিষেধ করা হয় এটাতে মানুষ আগ্রহী হয়ে ওঠে তখন যারাই যায় নবীর তেল শুনে কোরআন শুনে সবাই মুগ্ধ হয়ে কোরান আলাদা এক আকর্ষণ যারা শুনে যারা শুনে মুগ্ধ হয় দলে দলে মুসলমানদের সংখ্যাও বাড়তে পাঁচ গেল ছয় নাম্বার লোভ প্রলোবনের মাধ্যমে যে মোহাম্মদের কাজ তো বাধা দেওয়া যাচ্ছে না লোভ প্রলোবনের মাধ্যমে দেখি বাধা দেওয়া যায় কিনা কি করা যায় কয়েকজনকে মোহাম্মদের কাছে পাঠাই কাকে পাঠানো যায় নামটা মনে রাখবেন না ইবনে বাহ কিডনে রবি আহ রোধ তো কিন্তু ও কবাহ কফ দিয়ে আর এটা হলো তা দিয়ে রোধ বাহ কিডনে রবি আঃ আগেরটা কফ দিয়ে রো কবা ইডনে আবিম ময় বুঝে চালেন আর এটা হলো রোদ তো তা দিয়ে রোদ বা ইদ্বে রবি কাছে গেছে খুব ভালো করে মনে হবেন আজকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে মনে হয় সিরাফ ইবনে হিসাব না শুনলাম এই সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে উতবা ইবনে রবিয়া গেছে নবীজির কাছে যাওয়ার পরে কয় ভাতিজা তুমি তো মাশাআল্লাহ অনেক ভালো মানুষ তোমার এই তোমার বংশীয় সব কিছু বলার পর তোমারে কিছু কথা বলতে আসছি কি কথা বলেন চাচা বলতেছে চারটা প্রস্তাব তোমাকে আমি প্রথমে তিনটা প্রস্তাব দিব তিনটা না মানলে চতুর্থটা দিব মোট কয়টা চারটা প্রথম তিনটা না মানলে চতুর্থটা খুব মনে রাখবেন এক ইন কুনতা তুরিদু বিমা জিত্তা বিহি বিধাদাল আমরি মালান জমানা লা কামাল তুমি যে মিশন নিয়ে নামছো এই মিশনের উদ্দেশ্য যদি সম্পদ হয় আমাদেরকে বলো তোমাকে আমরা প্রচুর সম্পদ জমা করে মালিক বানাবো এক দুই ওয়াইম তুরি তুরিদ বিহি তুমি যদি পদমর্যাদা চাও আমাদের মধ্যে বলো না নাকা আমরা তোমাকে আমাদের এই বিভিন্ন বৈঠকের প্রধান বানিয়ে দিব তোমার কথা ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত নিব না তিন তুমি তুমি যদি রাজত্ব চাও তোমাকে আমরা এই তিনটা যদি তুমি না মানো তাহলে বলো তোমার মাথায় কোন সমস্যা আছে কিনা আমরা তোমার জন্য ডাক্তার দেখি তোমার জন্য ঔষধ টৌষ আমরা ব্যবস্থা করি যদি তিনটা না মানো কারণ এই তিনটা তুমি না মানো এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা না করতে পারে না তুমি কেমনে ভাতি যাই ওগুলা না করবো তাহলে চতুর্থ নাম্বার হলো ওগুলা না মানলে তোমার চিকিৎসার ব্যবস্থা করবো এটা বইলে উদ্বা উঠে যাবে বলতেছে কাকা আপনার কথা শেষ আপনার কথা শেষ সিরাতে ইবনে হিসাবে আছে আ ফারাগতা আপনি কথা বলা শেষ হয়েছে কাকা হ্যাঁ শেষ এবার নবীজি হামিম আস সাজদা তো সুবহানাল্লাহ বলি সুবহানাল্লাহ হামিম আস সাজদা এই সূরাটা তেলাওয়াত করতে লাগলেন করতে করতে সাজদার আয়াত পর্যন্ত নবীজি পৌঁছলেন পৌঁছার পর যখন এই তেলাওয়াত করতেছিলেন উতবা ইবনে রবিয়া নবীজির এই তেলোয়াত মন দিয়ে শুনতেছে শুধু মন দিয়ে না এক পর্যায়ে শুনতে সিদ্ধে ঝুঁকে মাথা ঝুকায়া, নবীর কথাগুলো খুব মন দিয়ে শুনতেছে সিজদার আয়াত যখন আসছে নবী সিজদা দিছে তখন তার হুশ ফিরে আসে ঘটনা কি আমি আসলাম কি মিশন দিয়ে হয়ে গেল কি তাড়াতাড়ি ওখান থেকে উঠে গেছে আবু জাহেল কাফের বেইমান যারা তারা বলল কি ঘটনা কি ঘটনার রেজাল্ট তো বেশি ভালো না শুধু শুধু তার কাছে কাউরে পাঠাবে না যারে মাঠাবা সমস্যা হইতে পারে মানে এটা সমস্যা কি সে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে তার কথা যাকেই শুনতে দিবা সে তার প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে যেতে পারে সাত নম্বর বয়কট সব ভাবে কাজ হয় না এবার কি করা বয়কট করা তাকে বয়কট করি আমরা সবাই মিলে বয়কটের মধ্যে তারা কি করলো এক বয়কট বয়কট গুলা কিভাবে মনে রাখেন এক মুসলমানদের সাথে কেনা বেচা করব না আমরা দুই তাদের সাথে বিয়ে সাথে করবো কোনো হবে না তিন তাদের সাথে আমরা কোন ধরনের মহামালা মহাসার মানে কোন ধরনেরই কোনো লেনদেন করব না ব্যবসা বাণিজ্য করবো না দুই বিয়ে সাথে ইত্যাদি করব না তিন সামাজিক ভাবে ভাবে বয়কট করবো যে কোনো ধরনের লেনদেন তাদের সাথে থাকবে না চার মোহাম্মদ কে আমাদের কাছে যতদিন শোপে না দিবে ততদিন পর্যন্ত এই বয়কট বলবৎ থাকবে এই চারটা কথা তারা বলে বয়কটের প্রস্তাব করলো এবং বয়কট হয়ে গেল শুধু তাই না মুসলমান সহ নবীর চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও ভাতিজাকে একা ছেড়ে দেয়নি আবু তালেব সহ শিয়াবে আবি তালেবের মধ্যে প্রায় তিন বছর কঠিন এক জীবনের মধ্যে অতিবাহিত করেছেন সাদিম নাবি অকাসন বলেন এমন হয়েছে যে আমি একদিন রাতের বেলা গাছের পাতা পেরে ওইটাকে আমি সুন্দরভাবে ধুয়ে আগুনে পাক করে এরপর এটা

নবী আপনার জীবনে কি এমন কোন দিন আসছে কান আসাদ দাবি নেও উহুদের চেয়েও কঠিন ছিল নবীজি বললেন আশা লকদ লকি তুমা লকি তুমি কৌমিক ওদের যুদ্ধে তোমার সম্প্রদায়ের থেকে যেটা পাওয়ার সেটা তো পেয়েছিলাম তবে এর চেয়ে আরো কঠিন দিন ছিল গহন জানো